আসসালামু আলাইকুম রফিক ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছি।
আচ্ছা, তো অনেকদিন পর চলে আসলাম ভাই, ব্যাটের কিরকম কালেকশন?
জি ব্যাটারি ভাই হিউজ কালেকশন আছে, নতুন আছে, আপনার কাস্টমাইজ আছে, কিপিং গ্লোভস আছে, সব কালেকশনই আছে আল্লাহর রহমতে।
ওকে, অনেক কালেকশন।
জি,
আচ্ছা, আপনার শপের অ্যাড্রেসটা একটু বলে দিন।
আমার শপের অ্যাড্রেসটা গুলিস্তান সমবায় টুইন টাওয়ার মার্কেট, লেভেল 4 ROFIQ-SPORTS, 4098 নম্বর দোকান।
ওকে, তো আজকে কিন্তু আমরা অনেক টেপ টেনিস ব্যাট দেখাবো, আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর ভিডিওটি শুরু করার আগে আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক থেকে আমাদের ভিডিওটি দেখছেন তারা অবশ্যই আমাদের পেজটি ফলো করবেন এবং ভিডিওটি শেয়ার করে দিবেন। ফিরছি ইন্ট্রোর পরে। ফার্স্টে কোনটা দেখবো?
ফার্স্টে যে bat দেখাবো ভাইয়া, আজকের ব্যাটের ভিতরে সবচেয়ে কম দামি bat ভাই।
ওকে,
এগুলো আপনার HS থাকবে, MRF থাকবে এবং একদম ডিসকাউন্ট রেটে মাল থাকবে ভাইয়া।
ঠিক আছে, মানে এগুলো কি যাদের একদম বাজেট কম তাদের জন্য?
যাদের একদম বাজেট কম ভাইয়া, HS এর।
ওকে, ঠিক আছে। HS এর কি নাম?
জি, খুব ভালো মানের bat এগুলো, কিলার, HS এর কিলার নাম।
HS এর কিলার। ও, এগুলো তো অনেক পপুলার।
হ্যাঁ, এটার ভিতরে আপনার ভাই কয়েকটা নাম হবে, দুই তিনটা নাম, এমআর আছে, আরো এমআরএফ হবে, HS হবে, আরো অন্যান্য নামেও হবে, ঠিক আছে।
আচ্ছা, এগুলো কত ভাই?
এগুলোর প্রাইসটা মাত্র 700 টাকা পড়বে ভাইয়া।
700 টাকা।
হ্যাঁ, আর যারা হোলসেল নিতে চাবে তাদের ফোন আছে, ফোনে যোগাযোগ করবে, হোলসেলও দিতে দেওয়া যাবে।
ঠিক আছে, হোলসেলও দিতে পারবেন। ঠিক আছে, মাত্র 700 টাকায় কিলার আর MRF।
জি হ্যাঁ, এখান থেকে যাই যেটাই নিবে 700 টাকা।
হ্যাঁ, ঠিক আছে, মাত্র 700 টাকা।
এগুলো আরো বেটার, যদি 100 পিস চান 100 পিসই দেওয়া যাবে।
ঠিক আছে, মানে একদম কম বাজেটের ভিতরে।
জি ভাইয়া।
তারপর
তারপর যে bat দেখাবো ভাইয়া, সেটা হচ্ছে আপনার HS famous bat ভাই, এটা জানেন HS 55 mm।
একদম ফেমাস। হ্যাঁ, ওকে, স্টিকারটা দেখি একটু, ব্যাক সাইডের স্টিকারটা দেখি।
জি, ফেমাস bat একবারে 55 mm। হ্যাঁ
ওকে, অনেক সুন্দর কিন্তু। হ্যাঁ, আর বর্তমানে এটা এখন অনেক চলতেছে।
জি ভাইয়া,
ঠিক আছে, শেপটাও সুন্দর।
হ্যাঁ শেপটাও সুন্দর আছে।
ঠিক আছে, কত এটা?
এটা মাত্র 1300 টাকা, মাত্র 1300 টাকা হলে পেয়ে যাবে।
1300 টাকা। ঠিক আছে, 1300 টাকায় সুপার স্ট্রোক।
জি।
ওকে,
তারপর যেটা দেখাবো সেটা হচ্ছে আপনার BS এর ম্যাচ ওয়ান ভাই, ওয়াটারপ্রুফ bat ভাইয়া।
BSR max 1।
হ্যাঁ, waterproof bat.
Okay, waterproof.
জি, অনেক ভালো bat, সম্পূর্ণ ব্যাট হ্যান্ডেল ভাইয়া।
ঠিক আছে, টোটা একটু দেখি ভাই।
দেখেন টোটা দারুন।
ওকে, মোটা।
হ্যাঁ, টোটা অনেক দারুন, সম্পূর্ণ এগুলো সম্পূর্ণ ব্যাট হ্যান্ডেল ভাইয়া।
ঠিক আছে, ওকে, ব্যাটের হ্যান্ডেল।
জি, ম্যাক্স ওয়ানটা মাত্র পড়বে 1800 টাকা, মাত্র 1800 টাকা।
ওকে, ম্যাক্স ওয়ানটা কত ভাই? 1800 টাকা। মার্কেট চ্যালেঞ্জ তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর যারা পাইকারি নেবে তাদের মোবাইল নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করবেন।
ওকে, 1800। ঠিক আছে, মিনিমাম কত পিস নিতে হবে?
মানে মিনিমাম 3 পিস নিতে হবে।
আচ্ছা, ঠিক আছে।
তারপর যেটা দেখাবো সেটা হচ্ছে আপনার এই ভিশন 8000 ভাই, HS 8000, অনেক ভালো মাল এবং অনেক মোটা।
ওকে, ঠিক আছে, অনেক মোটা।
টোটা দেখেন ভাইয়া, অনেক মোটা, অনেক মোটা এবং সম্পূর্ণ ব্যাটার হ্যান্ডেল ভাইয়া।
ঠিক আছে, ঠিক আছে, এটা কিন্তু মিড বাজেটের সবচেয়ে ভালো ব্যাট।
অনেক ভালো bat.
ঠিক আছে, 8000টা কত ভাই?
8000 মাত্র পেয়ে যাচ্ছেন 1200 টাকায়, মাত্র 1200 টাকা।
1200। ওকে, 1200 টাকা 8000।
জি।
তারপর যে ব্যাটটা দেবো সেটা হচ্ছে আপনার 9000 ভাইয়া, HS এর ভীষণ 9000।
ওকে
এটা হচ্ছে আপনার CA 5000 এর মতো পাশ আছে, 5 ইঞ্চি পাশ পুরা।
ওকে, মানে চওড়া অনেক।
হ্যাঁ, চওড়া অনেক,
ঠিক আছে, ওকে,
অনেক ভালো bat এবং প্রত্যেকটা ব্যাটের হ্যান্ডেল ভাইয়া, এবং শেপটা খুব দারুণ ভাইয়া।
একদম ব্যাটার হ্যান্ডেল। ঠিক আছে, শেপটাও কিন্তু অনেক সুন্দর।
এটা রেটটা দিচ্ছি মাত্র ভাইয়া 1500 টাকা, মাত্র 1500 টাকা, 9000।
1500 টাকা। ওকে, তারপর
তারপর যে ব্যাটটা দেয় সেটা আপনার CA 5000 ভাইয়া, CA 5000, এটা তো সবাই জানেন, অনেক খুব দারুণ bat.
CA 5000। ঠিক আছে, একদম চওড়া।
হ্যাঁ, একেবারে চওড়া bat.
ওকে, কত রাখবেন এটা?
এটা ভাই মাত্র 1500 টাকা, মাত্র 1500।
1500 টাকা।
আর যারা পাইকারি নিতে চাচ্ছেন তারা ফোন নাম্বার আছে, যোগাযোগ করবেন।
আচ্ছা, এখানে কিন্তু পাইকারি মাত্র 3 পিস হলেই কিন্তু পাইকারি পেয়ে যাবেন।
হ্যাঁ, পাইকারি দেবেন জি।
ওকে, তারপর
তারপর যেটা দেখাবো ভাইয়া, এটা হচ্ছে আপনার IPL addition, এটা আপনার আফ্রিদি 20 BS।
ওকে ওকে, IPL Addition বলে না?
হ্যাঁ, IPL addition বলা হয়, আফ্রিদি 20 BS এর।
ঠিক আছে, আফ্রিদি 20। ঠিক আছে, কালারফুল।
হ্যাঁ, কালারফুল।
ওকে, ঠিক আছে, এটা নর্মাল যে কাঠের কালারটা ওইটাও হবে ভাই?
এটার ভিতরে তিনটা কালার হবে, সবুজ হবে, ব্লু হবে, জি কাঠের কালারটা হবে।
ওকে, তাহলে এটা কত রাখতেছেন?
এটা আপনার কাঠ কালারও আছে।
কত রাখতেছেন এটা?
এটা আছে মাত্র 2100 টাকা, মাত্র 2100 টাকা।
2100 টাকা।
কাঠ কালারটাও একই প্রাইস, সেম প্রাইস পেয়ে যাবেন।
ঠিক আছে, ভালো হবে তো ভাই?
হ্যাঁ,
তারপর
তারপর যে ব্যাটটা সেটা হচ্ছে আপনার MH এর, MH এর দারুণ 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 MH এর রান মেকার ভাইয়া, বডি ফিগার অনেক সুন্দর bat ভাই।
MH এর রান মেকার, MS এর কিং না?
জি, MH এর কিং।
ঠিক আছে, এটা তো মোটা শেপ অনেক।
হ্যাঁ, মোটা শেপ অনেক এবং সম্পূর্ণ ব্যাট হ্যান্ডেল ভাইয়া।
ঠিক আছে, ওয়েট, ওকে, ওয়েট কিরকম?
ওয়েট আপনার 850 গ্রাম শুরু আপনি 1000 গ্রাম পর্যন্ত পাবেন।
ঠিক আছে, লাইট ওয়েট হবে তো?
হ্যাঁ, লাইট ওয়েট হবে অবশ্যই।
ঠিক আছে, তো কিং, ওকে, তাহলে কিংটা কত?
আপনার এটাই তো 880 গ্রাম আছে। হ্যাঁ, কিংটা মাত্র দিয়ে দিচ্ছি 1500 টাকা, মাত্র 1500 টাকা।
1500 টাকা।
এবং বাদাই ফ্রি ভাইয়া, Jahid Vlogs থেকে আসলে bat বাদাই ফ্রি।
ওকে, 1500 টাকা, শিওর তো?
জি শিওর।
ঠিক আছে, MS king মাত্র 1500।
জি। তারপর যেটা দেখবো সেটা হচ্ছে আপনার নাগিন bat বলা হয়, কাঠ কালার নাগিন bat বলা হয় BS এর। হ্যাঁ, রকি 96 নামে, রকি 96।
বিএসএন না? রকি 96, এটাও কিন্তু অনেক পপুলার।
হ্যাঁ, এটা যারা উচ্চতা লম্বা হাইট ভালো আছে তারাই ব্যাটটা নিতে পারেন।
ওকে, ঠিক আছে, টোটাও অনেক মোটা।
হ্যাঁ, খুবই ভালো bat এবং আপনার এটা শেপই এগুলা চিকন শেপের, ঠিক আছে।
ঠিক আছে, একদম নাগিন শেপ।
হ্যাঁ,
ওকে, এটা কত ভাই?
এটা মাত্র 2600 টাকা, সীমিত সময়ের জন্য এটা।
2600। আচ্ছা, আগে তো ভাই 3200 ছিল।
হ্যাঁ, সীমিত সময়ের জন্য এটা 2600 টাকা।
ঠিক আছে, মাত্র 2600 টাকা। ওকে,
তারপর যেটা দেখবেন আপনি সিএ ফেমাস bat ভাইয়া,
ঠিক আছে, CA 10,000।
CA 10,000,
ওকে, মানে অনেক চলে এটা।
সে ফুল 5 ইঞ্চি চওড়া।
ঠিক আছে, ওকে, কত এটা?
এটা মাত্র দিচ্ছি 1900 টাকা, মাত্র 1900 টাকা, CA 10,000।
1900 টাকা, CA 10,000। ওকে,
তারপর সিএ আপনার 10,000 আরেকটা আছে, সেটা হচ্ছে আপনার সিএ আপনার এসকে, এসকে এটা হচ্ছে সবচেয়ে ভালো এবং লাল কাঠের bat, গিটওয়ালা bat.
এসকে না? ওকে, ঠিক আছে, অ্যাটলাসের মতো না?
হ্যাঁ, এটলাসের থেকে ভালো মাল, এটলাসের চেয়ে অনেক ভালো মাল, অনেক ভালো ব্যাট।
আচ্ছা, অ্যাটলাসের চেয়েও ভালো।
এটলাস তো আপনার চলে গেছে, ঠিক আছে, এগুলো আপডেট ভার্সন।
ঠিক আছে, একদম আপডেট। হ্যাঁ ঠিক আছে, 10,000।
হ্যাঁ, একদম আপডেট। আবার আমাদের এই মালই আবার নতুন আসতেছে অন্য নামে, ঠিক আছে, সিএ নাম ঠিকই থাকবে, অন্য নামে আসতেছে আর কি।
হুম
তো এটা রেট আপনার আগে প্রাইস ছিল আপনার 2100 টাকা, এখন হোলসেল যারা নিতে চাচ্ছেন নিতে পারবেন, যারা খুচরা নিতে চান নিতে পারবেন, ঠিক আছে।
হুম
এটা আপনার সর্বনিম্ন 2 পিস নিলে এটা রেট রাখবো মাত্র 1800 টাকা, 1800 টাকা।
কত আজকে? 1800 টাকা। ওকে, সিএ 10,000 এর ভালোটা 1800, 1800।
হ্যাঁ হ্যাঁ জি, এসকেটা, হ্যাঁ জি জি। তারপরে যেটা দেখাবো সেটা হচ্ছে আপনার কাস্টমাইজ bat ভাই।
আচ্ছা
ভাইয়া কাস্টমাইজ সিএ থেকে, সিএ 10,000 থেকে আপনার কাস্টমাইজ করা হয়েছে।
ঠিক আছে ভাই, কাস্টমাইজ কি আপনি নিজে করছেন এটা?
হ্যাঁ নিজে করছে, এই যে সম্পূর্ণ খোদাই করা আছে এবং বডি শেপ অনেক মোটা ভাই।
ওকে ভাই, এত সুন্দর ফিনিশিং। হ্যাঁ ঠিক আছে, এটা কিন্তু রফিক ভাই নিজে করছে।
হ্যাঁ, এটা আরো মোটা ছিল ভাইয়া, এটা আরো মোটা ছিল।
হ্যাঁ ওকে, অনেক সুন্দর কিন্তু।
জি, আপনি যে শেপে চান সেই শেপই দেওয়া যাবে, বহুত রকমের শেপ আছে ভাইয়া।
হুম
এটা একটা শেপ আছে, এই যে এটা একটা শেপ আছে দেখেন।
আচ্ছা ওকে, সেই কাস্টমাইজ করছেন তো আপনি?
হ্যাঁ দেখছেন সেই শেপ ভাই।
ওকে হুম ওকে, টোটাও মোটা আছে।
হ্যাঁ টোটা মোটা আছে এবং কাঠও আপনি যেরকম নিতে চান, চাইলে লিকু লাগানো আছে, লিকু ছাড়াও আছে, আপনি যেটা মনে চান নিতে পারবেন।
হুম ঠিক আছে, এগুলো কিন্তু একদম ফ্রেশ। হ্যাঁ ওকে, হ্যান্ডেলটা কিরকম ভাই?
জি হ্যাঁ, সম্পূর্ণ ব্যথা, হ্যাঁ সম্পূর্ণ কাজ করা ভাই, এই দেখেন সম্পূর্ণ কাজ করা, কোনো ভেজাল নেই এর ভিতরে।
হুম ওকে, সুতাটাও চেঞ্জ করছেন না?
হ্যাঁ সবকিছু কমপ্লিট, 10,000 করা।
ওকে ঠিক আছে, হ্যান্ডেলটাও ভালো।
হ্যাঁ হ্যাঁ,
তো কাস্টমাইজ ব্যাটগুলো কত ভাই?
কাস্টমাইজ ব্যাটগুলো দিচ্ছি ভাই 3500 টাকা। যদি জাহিদ ভাই ব্লগ থেকে আসেন সেই ক্ষেত্রে আপনার দাম কমানো হবে না, সেক্ষেত্রে আপনার কাভার দেওয়া হবে, একজন ইনার গ্লাস দেওয়া হবে ফ্রি, ব্যাটের সাথে ফ্রি, Inner free.
3500 টাকা। হুম ওকে, কাভার আর ইনার ফ্রি। ওকে, চ্যানেলের নাম বললেন।
হ্যাঁ চ্যানেল নাম বললে, হ্যাঁ
ঠিক আছে, মাত্র 3500, চ্যানেলের নাম বলবেন তাহলে কাভার এবং
কাভার এবং ব্যাটের ইনার ফ্রি।
ওকে, তারপর
তারপরে যেটা দেখাবো সেটা হচ্ছে আপনার 55 দিয়ে কাস্টমাইজ করা ভাই, এই যে 55 দিয়ে কাস্টমাইজ করা,
হুম ওকে
শেপগুলো দেখেন খুব দারুণ শেপ।
ঠিক আছে, অনেক মোটা শেপের।
হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে, সাইডে ছিদ্র আছে, আবার ছিদ্র ছাড়াও আছে।
সেদ্রু আছে, সেদ্রু ছাড়াও আছে, দুইটাই রাখছি ভাইয়া, যে যেটা নিয়ে খুশি।
ওকে, আপনারা দুই রকম নিতে পারবেন। ঠিক আছে, স্টিকারটা একটু দেখান। ওকে,
এটা আরো বিভিন্ন নামে হবে ভাইয়া।
হুম এটা কত?
এটা দিচ্ছি মাত্র 1700 টাকা, মাত্র 1700 টাকা।
1700। Customize bat.
হ্যাঁ কাস্টমাইজ bat, একদম ফ্রেশ, হ্যাঁ ফুল কাস্টমাইজ করা।
Okay, customize bat মাত্র 1700 টাকা পেয়ে যাচ্ছেন। ওকে, 55 দিয়ে করা এটা।
জি জি।
হুম
আবার কিছু কাস্টমাইজ রাখছি ভাইয়া, এই যে এগুলোর ভিতরে, এগুলো কাস্টমাইজ bat ফুল ব্যাটের হ্যান্ডেল ভাইয়া, এগুলো বিভিন্ন নামে হবে, এগুলো আরো অন্য অন্য নামে হবে, ঠিক আছে।
আচ্ছা হুম ঠিক আছে।
আমরা স্টিকার লাগাইতে দিচ্ছি, অন্য নামে হবে বিভিন্ন প্রাইস।
হুম
এই যে দেখেন বডি শেপ অনেক মোটা আছে।
ঠিক আছে, অনেক মোটা শেপের।
হ্যাঁ এগুলো সম্পূর্ণ ব্যাটের হ্যান্ডেল এবং ডান্ডাগুলো আপনি কাজ করা আছে, ফুল কাজ করা একবারে।
ওকে, একদম ব্যাটের হ্যান্ডেল। হ্যাঁ ওকে,
হ্যাঁ ব্যাটের হ্যান্ডেল।
ঠিক আছে, এটা কত?
ভাইয়া এই ব্যাটগুলো মাত্র 1400 টাকা, মাত্র 1400 টাকা।
1400 টাকা। ওকে, 1400 টাকায় কাস্টমাইজ bat.
হ্যাঁ, এবং বাদাই ফ্রি, বাদাই করে দিব ভাইয়া।
ওকে, মাথায় ফ্রি থাকবে।
হ্যাঁ, প্রত্যেকটা বাদাই ফ্রি।
ঠিক আছে, মানে এগুলো হচ্ছে একদম কম বাজেটের ভিতরে কাস্টমাইজ bat.
জি জি, এটা সীমিত সময়ের জন্য ভাইয়া।
ঠিক আছে, একদম সীমিত সময়ের জন্য।
হ্যাঁ হ্যাঁ, CA 10,000 এটা এক প্রকারের bat, এটা আপনি স্টিকার ছাড়া রাখছি আমরা, আবার স্টিকার আলাদা রাখছি।
ওকে
এটা যদি আপনি ইচ্ছা করেন যে আপনি অ্যাম্বুশ স্টিকার নেবেন, সেই ক্ষেত্রে আপনি অ্যাম্বুশ স্টিকার লাগিয়ে নিতে পারবেন, এরকম প্রবলেম না, ঠিক আছে।
ওকে,
তো আপনার সিএ bat, আপনি এখানে দুইটা কোয়ালিটি করবেন bat, খেয়াল করছেন?
হুম হুম ওকে, সিএ না?
এরকম দুইটা কোয়ালিটি। হ্যাঁ, যদি আপনি এইরকম যদি অ্যাম্বুশ স্টিকার লাগিয়ে নিতে চান, সেক্ষেত্রে আপনি 3000 টাকা হলে পেয়ে যাবেন।
ঠিক আছে। হুম, আচ্ছা, এমবোসি স্টিকার দিয়ে।
হ্যাঁ, অ্যাম্বুশ স্টিকার দিয়ে, ঠিক আছে।
আচ্ছা, আর
আর আপনি এই যে রিবক যে ব্যাটটা, এটা পেয়ে যাবেন 2800 টাকা, মাত্র 2800 টাকা।
2800 টাকা। এটা হচ্ছে 3D sticker দিয়ে না?
হ্যাঁ, 3D sticker দেওয়া, আর এটা অ্যাম্বুশ স্টিকার লাগিয়ে দেওয়া যাবে।
ঠিক আছে। ওকে, এমবোস নিলে 3000 আর 3D নিলে 2800।
হ্যাঁ, 2800 টাকা। হ্যাঁ,
ওকে, তারপর
তারপর যে ব্যাটটা দেখাবো ভাইয়া, ওই যে আপনি কিছুক্ষণ আগে বলছিলেন বিএস এর কাট কালার আছে কিনা, আফ্রিদি 20, এই সে আফ্রিদি 20 কাট কালার, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, ওকে, ওইটাও আছে কিন্তু আফ্রিদি 20 অনেক।
অনেক কাস্টমার আপনি বলে যে ভাই কাট কালারটা দেখাইলেন, সেই জন্য বিশ্রে বাইর করলাম, ঠিক আছে।
ঠিক আছে, একদম ফ্রেশ bat, শেপটা অনেক সুন্দর।
bat একদম ফ্রেশ ভাইয়া। হ্যাঁ হ্যাঁ, আল্লাহর রহমতের মাঝে একটা bat নিলে ভাইয়া 3 বছর চোখ বন্ধ করে খেলবে ভাইয়া, কোনো প্রবলেম হবে না।
ঠিক আছে, মানে এত ভালো bat.
জি,
ওকে, বিএস এর আফ্রিদি 20, এটা কত ছিল জানি ভাই?
আপনি 20, এটা মাত্র 2100 টাকা ছিল ভাইয়া। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কারণ আমরা পাইকারি বিক্রি খুচরো বিক্রি করি, ঠিক আছে।
2100 টাকা। ওকে,
তো সেক্ষেত্রে আপনি 2100 টাকা নিলে সেক্ষেত্রে আপনার জোড়া bat নিতে হবে, ঠিক আছে।
ঠিক আছে,
এগুলো আপনার অনলাইন আমরা যে আগে ভিডিওগুলো দিয়েছি এগুলো আরো বেশি প্রাইস ছিল, ঠিক আছে।
ঠিক আছে।
যেহেতু পাইকারি দিই সেই কারণে আমাদের এই রেটটা দেওয়া হয়েছে, হ্যাঁ, হোলসেল দামে।
ওকে, মানে এগুলো হচ্ছে হোলসেল নেওয়া যাবে। তারপর
তারপর যে ব্যাটটা দেয় সেটা হচ্ছে বিএস এর আলী কিং, বিএস এর আলী কিং ভাইয়া।
আলি কিং না? এটাও তো পপুলার অনেক।
হ্যাঁ, পপুলার bat, ঠিক আছে, খুবই ভালো bat. আর বিএস এর একটা নাম সুনাম ভালো আছে, ঠিক আছে। এগুলো একটা নিয়ে 2-3 বছর অনায়াসে খেলা যায়।
ওকে,
তো এই ব্যাটটা আপনার সবার জন্য নেওয়া চলে। তো এটা রেট কম আছে, এটা রেট মাত্র 1800 টাকা। জি, মাত্র 1800 টাকা আলী কিং নামে।
1800 টাকা।
হ্যাঁ হ্যাঁ, বিএস এর আপনি আলী কিং।
ওকে, 1800 টাকা কিন্তু বিএস এর bat পেয়ে যাচ্ছেন। ওকে,
তারপর যে দেখাও ভাইয়া নাগিন bat ভাইয়া, এটার ভিতরে ভাইয়া এটা আপনি একটা জিনিস কি জানেন, এই হ্যান্ডেলটা একমাত্র এই ব্যাটই এটা আসছে, কোনো কাটা ছিঁড়া নাই।
আচ্ছা, কি নাম একবার দেখেন আমাদের। আচ্ছা, দেখি একটু নিচে আমার। ওকে, ও এরকম আসছে না?
হ্যাঁ, সেই ক্ষেত্রে হয় কি জানেন, আমরা যখন স্টাম্প গাড়ি তখন এটা থেতলাইয়া যায়, কিন্তু এইটা থেতলাইব না,
আচ্ছা, ঠিক আছে, মানে এটা কি can handle?
হ্যাঁ, এটা একদমই can handle, সম্পূর্ণ পাঞ্চ করবে,
ঠিক আছে, একদম মিশানো এটা।
একদম মিশানো।
আচ্ছা, ব্যাটের
একমাত্র এই ব্যাটটাই এটা আসছে। এবং 5 কলম ভাই 4.8, 4.8 আছে এটা পুরো।
ওকে, আর একদম গ্রেঞ্চ দেওয়া আছে।
হ্যাঁ হ্যাঁ, গেমস গুলো দেওয়া আছে, যারা লম্বা প্লেয়ার তারা এটা নিতে পারেন, খুবই ভালো মানের bat.
ঠিক আছে, একদম ক্লিয়ার কিন্তু। ঠিক আছে, বিএস এর স্পাইডার না?
জি, স্পাইটার,
ওকে, এটা কত রাখবেন?
এটা রেট মাত্র দিতেছি 4500 টাকা।
4500 টাকা।
এবং এটার ওয়েট হয়েছে আপনার 850 গ্রাম, একদম লাইট ওয়েট, 850 গ্রাম, 870 গ্রাম, এর উপরে নাই।
এত লাইট ওয়েট। ঠিক আছে, মাত্র 4000, 4500, টোটা অনেক মোটা।
4500। জি হ্যাঁ, এটার সাথে একটা কাভার ফ্রি আছে ভাইয়া।
ওকে ওকে, কাভার ফ্রি থাকবে।
হ্যাঁ, কাভার ফ্রি থাকবে এটার সাথে।
ওকে,
তারপর আপনার এই যে ভাইয়া bat শেষে আপনি কিপিং গ্লোভস, যেটা আপনি যারা ফুল লেদারের চাচ্ছেন ভাইয়া, প্রয়োজন আপনি আগুনে পুড়ে নেবেন, সম্পূর্ণ লেদার ভাইয়া, এটা সম্পূর্ণ লেদার দেখে নেবেন।
হুম, আচ্ছা, একদম লেদার।
এটাও লেদার এবং এই পাশেও লেদার, দোনো পাশে লেদার, ঠিক আছে।
টেপ টেনিসের কিপিং গ্লাভস না?
ট্যাপলেসের কিপিং গ্লোভস, এটা হচ্ছে আপনার হাই কোয়ালিটি, ঠিক আছে।
ওকে, ভালোটা।
হ্যাঁ ভালোটা, এটা রেট দিচ্ছি মাত্র আমরা 1100 টাকা।
ঠিক আছে,
হ্যাঁ, আর যারা পাইকারি নেবেন তারা মোবাইলে যোগাযোগ করবেন, তাহলে হবে।
1100 টাকা। ঠিক আছে, 1100।
হ্যাঁ, তারপর যে গ্লাসটা দেখবো সেটা হচ্ছে আপনার ফেমাস গ্লাস, সবাই নিচ্ছে সিজনে, সবাই নিচ্ছে এগুলো লেদারের গ্লাস, এগুলো সচরাচর এগুলো চলা হয়, ঠিক আছে।
ঠিক আছে, হ্যাঁ এটা অনেক চলে।
সম্পূর্ণ লেদারই দেখেন। হ্যাঁ অনেক চলে এটা।
ঠিক আছে, এসএস নামের।
হ্যাঁ, এটা ভাই কালার আছে দুইটা কালার, তিন চারটা কালার আছে, এখন আপাতত দুই কালার আছে।
ঠিক আছে, এইটাও লেদারের না?
হ্যাঁ এটাও লেদার, হ্যাঁ সম্পূর্ণ লেদার।
ওকে,
এটা দিয়ে দিচ্ছি ভাইয়া মাত্র 700 টাকায়, সেটা সীমিত সময়ের জন্য।
700 টাকায়।
এগুলো সিজন আসলে আবার মানে দাম বেড়ে যাবে।
ওকে, 700 টাকায় কিপিং গ্লাভস, তাও আবার লেদারের। হ্যাঁ, সম্পূর্ণ লেদার।
সম্পূর্ণ লেদার, সম্পূর্ণ লেদার, একটা নিয়ে আল্লাহ দুই তিন বছর খেলতে পারবেন আল্লাহর রহমতে।
ওকে, এগুলো অর্ডার করতে জাস্ট স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া থাকবে ওই নাম্বারে যোগাযোগ করবেন।
জি জি।
এরপর
তারপর আপনার যে 1100 টাকার গ্লাসটা দেখাইছি সেটাও আপনার দুইটা কালার হবে।
ঠিক আছে, এটারও কিন্তু দুইটা কালার হবে।
হ্যাঁ এটাও দুইটা কালার হবে।
এটার প্রাইস ছিল 1100।
এটা প্রাইস ছিল মাত্র 1100 টাকা, আর আগে যেটা দেয় ওটা 700 টাকা ছিল, ঠিক আছে।
ঠিক আছে, তো এই মোটামুটি কালেকশন আজকে।
হ্যাঁ,
আচ্ছা, তো ভাই কোনো কাস্টমার যদি বলে যে আমি কুরিয়ারে নিব বা অনলাইনে নিব, সেই ক্ষেত্রে ভাই?
সেই ক্ষেত্রে আপনি অনলাইনে নিলে আপনি 200 টাকা অ্যাডভান্স করতে হবে, নাম ঠিকানা মোবাইল নাম্বার একসাথে দিতে হবে।
আচ্ছা, আর অ্যাডভান্স?
অ্যাডভান্স মাত্র 200 টাকা দিলে হবে।
200 টাকা অ্যাডভান্স করলেই হবে, আর বাকিটা হচ্ছে ক্যাশ অন ডেলিভারি।
জি, 200 টাকা দিলে হবে। হ্যাঁ, আপনি যদি 10,000 টাকার মালও না 200 টাকা অ্যাডভান্স দিলে হবে।
আচ্ছা, আর সরাসরি শপে কিভাবে আসবে?
সরাসরি শপে আসলে আপনার গুলিস্তান আসতে হবে, গুলিস্তান সমবায় টুইন টাওয়ার মার্কেট বললে দেখা দিবে রফিক স্পোর্টস, 4098 নাম্বার দোকান।
ওকে,
এবং যে bat টা দেখবে সেই bat স্ক্রিনশট মেরে আনবে, সেটা দেখলে আমি তাড়াতাড়ি bat টা বের করে দিতে পারবো।
ঠিক আছে, আপনাদের সুবিধার্থে আমি কিন্তু ডিসক্রিপশন বক্সে তাদের অ্যাড্রেস দিয়ে দিব, আপনারা দেখে চলে আসতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। আর সবাইকে আমন্ত্রণ রইল রফিক স্পোর্টসে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।